এখন আমি ভয়ের মধ্যেও আছি, আবার দ্বিধাদ্বন্দ্বতেও আছি। একটু বিয়ে দাও তোর একটা বাইসাব দেখা। Good morning my YouTube family. অনেকদিন ভিডিও দিতে পারি নাই জানি। আজকের ভিডিও শুরুই হচ্ছে জিম থেকে। তো গত ভিডিওতে দেখাইছিলাম নতুন জিম থেকে জিম শুরু করবো। আসলে বেশি ব্যস্ততার মাঝে ভিডিও করাটাই হয় নাই। তো দেখি আজকে থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ব্যায়াম শুরু করা যাক। একটা নতুন মেম্বারের সাথে পরিচয় করাই দিই। এটা হচ্ছে আমার জিম ব্রো। এখানে আরেকটা জিম ব্রো আছে, কিন্তু এটা ফাঁকিবাজ জিম ব্রো, এটা সবসময় জিমে আসে না। ওনাকে আতিক্য অতিক্কা দেখা যায়, আপনারা একটু চেহারাটা দেখে রাখেন। এটা আবার রেগুলার জিম ব্রো। তোর একটা বাইসাব দেখা। ও সারা। আর উনি হচ্ছে যে ট্রেনার, আমাদের ট্রেনার। জিম যখন ভালোভাবে শুরু করছি, সো আজকে থেকে একটা চ্যালেঞ্জ নেই। আজকে থেকে এক মাস পর্যন্ত টানা হান্ড্রেড র্যাপস বেলি ওয়ার্কআউট করব। ওইটা সিট আপ বা যেটাই হোক, অর্থাৎ বেলি ওয়ার্কআউট বেলি ওয়ার্কআউটের জন্য হান্ড্রেড র্যাপস ডেলি থাকবে। এরপরে আমার বেলির কি অবস্থা এটা দেখা যাবে। এখন অবশ্য তেমন একটা নাই, তাও যেহেতু ফ্ল্যাট বেলি না, সো এক মাস পরে দেখা যাবে যে আমার পেটের কি অবস্থা, সিক্স প্যাক আসে নাকি অ্যাটলিস্ট সমান হয়। তো গাইস এখন চলে আসছি বাড়িতে। এখন আমি আপনাদেরকে একজনের সাথে পরিচয় করাই দিই। এটা হচ্ছে ভিটামিন ট্যাবলেট। মানে আমাদের যখন অশান্তি লাগে, ভিটামিনের কমতি হয়, তখন ভিটামিন ট্যাবলেট খাই না। এইটা হচ্ছে আমাদের ভিটামিন ট্যাবলেট। যখন আমাদের অশান্তি লাগে, ভাল লাগে না, তখন মন মন ভালো করার জন্য এই ভিটামিন ট্যাবলেটকে নিয়ে আসি। তোমার নাম কি বলো তো? বলো, তোমার নাম জিমনি। জিমনি, তোমার নাম কি বলো? এই যে ও সারাক্ষণ খালি এগুলাই করতে থাকে, দুষ্টামি করতে থাকে। এদিকে তাকাও, একটু টিকিট দাও তো, একটু চোখ মারো, হুম, একটু বিয়ে দাও। হ্যাঁ, এগুলাই করে ও। ও বারবার হচ্ছে যে প্যাকেটটা নিচ্ছে, এটা বারবার নিচ্ছে, একবার রাখতেছে আবার নিতেছে। কি করতেছো তুমি জিমনি? থাক থাক দিছ। জিমনিকে দাও, এটা জিমনিকে দাও।
লক্ষ্মী মেয়ে, কথা বললে কথা শুনে। এটা এটা আবার থাক থাক দাও, রেখে দাও, রেখে দাও। হুম, দেখছেন লক্ষ্মী মেয়ে। গ্রামের দারুণ পরিবেশ, কারেন্ট নাই, কারেন্ট ছাড়া জিন্দেগি। আপনারা এই মুহূর্তে উপভোগ করবেন আমাদের জিমনের নৃত্য। জিমন একটু নাচো।
Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজকের সারাদিনের ব্লগ হচ্ছে শুধু ঘুম আর ঘুম। আজকে সারাদিন আমি খালি ঘুমাইছি, কেন জানি না আজকে প্রচুর টায়ার্ড লাগছে, কারণ প্রচুর গরম। আর আজকে একটু এটারে কি বলে মানে হেভি লেভেলের ওয়ার্কআউট হয়ে গেছে, যার কারণে হচ্ছে যে প্রচুর টায়ার্ড হয়ে গেছি, খালি ঘুমাইছি আর ঘুমাইছি। এখন বাজে রাত নয়টা, এখন হচ্ছে যে তো দেখা যাক রাত কয়টা অবধি আমার কাজ করা হয়। তো যতক্ষণ কাজ করব এরপর হচ্ছে যে আপনাদেরকে জানাবো কয়টা পর্যন্ত করা করলাম কাজ। সো দেখতে থাকেন। এখন বাজে রাত বারোটা বান্ন, আর এতক্ষণ আমি কাজ করতেছি। তো কাজ করতে করতে প্রায় এক ঘন্টা ধরে একটা কুকুর প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করতেছে। তার মধ্যে আজকে হচ্ছে পূর্ণ চন্দ্রগ্রহণ। এখন আমি ভয়ের মধ্যেও আছি, আবার দ্বিধাদ্বন্দ্বতেও আছি। এখন কি আমাদের উঠানে কোনো ভয়ানক আত্মা তাত্মা আসেনি তো? মানে কন্টিনিউয়াসলি এক ঘন্টা ধরে চিল্লাচিল্লি করতেছে কুকুরটা, ঘেউ ঘেউ, আপনারা হয়তো শুনতেছেন। ভয়ে আমি বাইরে তাকাচ্ছিও না, কারণ আজকের গ্রহণটা হচ্ছে যে অতীব ভয়ানক পূর্ণ চন্দ্রগ্রহণ। তো আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। Thank you. আসলেই অবাককর ঘটনা, ব্লগ শেষ করে দিছিলাম, কিন্তু এখন বাজে রাত দুইটা, গ্রহণও শেষ, কুকুরের ডাকাও শেষ। এখন আর কুকুর ডাকতেছে না। যেই মাত্র গ্রহণ শেষ হয়েছে সাথে সাথে কুকুর ডাকা বন্ধ। আজীব একটা বিষয়। তার মানে কি আসলেই কিছু ছিল?